আলুর কারবারি নিয়ে চলছে ব্যাপক টানাপোড়েন, যার ফলে আলু চাষিদের সংকট এখনও কাটেনি। মূলত সারের কালোবাজারির জন্য চরম সংকটে পড়েছেন আলু চাষি থেকে শুরু করে ব্যবসায়ীরা। এমনকি সামগ্রিক পরিস্থিতি এতটাই বেগতিক হয়ে গিয়েছে যে তারা বাধ্য হয়ে বেছে নিয়েছেন প্রতিবাদের রাস্তা। গত মাসের গোড়ার দিকে আলুর দাম বৃদ্ধির পরে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার আন্তঃরাজ্য আলু সরবরাহে নিষেধাজ্ঞা জারি করে, যার ফলে আলু ব্যবসায়ী সংগঠনগুলি অনির্দিষ্টকালের ধর্মঘটের সিদ্ধান্ত নেওয়ার পরিপ্রেক্ষিতে আলুর দাম আরও বৃদ্ধি পায়। সঙ্গে অনাবৃষ্টির ফলে চড়চড় করে বাড়তে থাকে শাকসবজির দামও। সমস্যা বাড়তে থাকে গরিব থেকে মধ্যবিত্তদের। এদিকে বুধবার সকাল থেকেই কোচবিহারের বিভিন্ন জায়গায় আলু চাষি থেকে শুরু করে ব্যবসায়ীরা প্রতিবাদ প্রদর্শন করতে থাকেন। মুখ্যমন্ত্রীর নির্দেশে পশ্চিমবঙ্গ থেকে অন্য রাজ্যে আলু রপ্তানি বন্ধ রয়েছে, যার ফলে কৃষকদের কাছ থেকে আলু কিনছে না আলু ব্যবসায়ীরা। তাই অন্য রাজ্যে আলু রপ্তানির দাবিতে কোচবিহার জেলা শাসকের দপ্তরে স্মারকলিপি প্রদান করেন আলু চাষিরা। জেলা শাসকের কাছে স্মারকলিপির পাশাপাশি জেলা শাসকের দপ্তরের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন আলু চাষিরা। তাদের অভিযোগ, আলু চাষ করতে গিয়ে প্রচুর ব্যয় হয়েছে। সরকার অন্য রাজ্যে আলু রপ্তানি বন্ধ করার কারণে আলুর দাম পড়ে গিয়েছে। আলুর ব্যবসায়ীরা আলু কিনছেন না। এই অবস্থা চলতে থাকলে কৃষকরা প্রচুর লস করবে, লোনের টাকা পরিশোধ করতে পারবে না তারা। তাই দ্রুত আলু রপ্তানি চালু করার দাবি জানায় তারা। রাজ্য জুড়ে আলুর আগুনের দামের তাপে নাভিশ্বাস উঠেছিল আম আদমির। আলুর দাম বাড়তে বাড়তে চল্লিশ থেকে পঞ্চাশ টাকায় কেজি প্রতি পৌঁছে গেছিল। রাজ্যের সরকারের টাস্ক ফোর্সের লাগাতার নজরদারিতে কিছুদিন আগেই শাক সবজির দাম সহ জ্যোতি আলুর দাম কিছুটা কমে বত্রিশ থেকে বত্রিশ টাকার মধ্যে ঘোরাফেরা করছে অনেক বাজার বা মার্কেটে। যদিও কিছু বাজারে এখনও তেত্রিশ থেকে পঁয়ত্রিশ বা ছত্রিশ টাকাতেও কোথাও কোথাও বিক্রি হচ্ছে কেজি প্রতি। চলছে টাস্ক ফোর্সের লাগাতার নজরদারি। সুফল বাংলা স্টলে একটু কমে আঠাশ থেকে উনত্রিশ টাকা কেজি দরে মিলছিল আলু। যদিও একেবারে বেশি আলু পাওয়া যাচ্ছে না, আড়াই থেকে তিন কেজি করে পাওয়া যাচ্ছে স্বনির্ভর গোষ্ঠীর মাধ্যমে। অন্যদিকে আলুর ন্যায্য মূল্য পাচ্ছেন না আলু চাষিরা, ক্ষোভে চলল পথ অবরোধ। সোজা কথা, রাজ্য জুড়ে আলুর অগ্নিমূল্যের বাজারে একেবারে উল্টো ছবি দেখা গেল কোচবিহারের মাথাভাঙায়। আলু ভিন রাজ্যে যাবার উপর রয়েছে সরকারি নিষেধাজ্ঞা।
একই সঙ্গে আলু কিনছেন না স্থানীয় পাইকাররা। সরকারি নির্ধারিত দামেও আলু বিক্রি করা যাচ্ছে না বলে ক্ষোভ উগরে দিচ্ছেন চাষিরা। বুধবার মাথাভাঙা দুই ব্লকের কোচবিহার ফালাকাটা জাতীয় সড়কের সতীশের হাট এলাকায় পথ অবরোধে সামিল হন ক্ষুদ্র আলু চাষিরা। চাষিদের অভিযোগ, বেশ কিছুদিন ধরে আলু পাইকাররা আলু কেনা বন্ধ রাখায় তারা সমস্যায় পড়েছেন। একই সঙ্গে বাজারে আলু বিক্রির জন্য নিয়ে গেলেও দাম পাওয়া যাচ্ছে না। ফলে আলু বিক্রি করে আমন ধান সহ সবজি চাষের জন্য রাসায়নিক সার কিনতে পারছেন না তারা, কিনতে পারছেন না অন্য চাষের চাষের যে সামগ্রীও। ফলে চাষের কাজও পিছিয়ে গেলে আবারও লোকসানের মুখে পড়তে হতে পারে চাষিদের। কয়েক ঘন্টা ধরে চলে অবরোধ। পরে ঘোকসাডাঙ্গা থানার পুলিশের হস্তক্ষেপে অবরোধ উঠে যায়। জাতীয় সড়কের অবরোধের জেরে দুদিকে পণ্যবাহী ও যাত্রীবাহী গাড়ির লাইন পড়ে যায়। অবরোধ উঠে যেতেই যান চলাচল স্বাভাবিক হয়। তবে সমস্যার সমাধান না হলে আরও বৃহত্তর আন্দোলনে নামার হুমকি দিয়েছেন আলু চাষিরা। আপনার এলাকায় কত করে আলু বিক্রি হচ্ছে অবশ্যই জানাবেন। এছাড়া আপনি যদি আলু চাষি বা ব্যবসায়ী হন তাহলে আপনাদের মতামত কমেন্টে উল্লেখ করুন। আরও খবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন।